আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। সামনে তো উইন্টার সিজন চলেই আসছে, তো আমাদের কাস্টমার যারা আছেন বা অডিয়েন্স যারা আছেন তারা আসলে কি কি প্রোডাক্ট পেতে পারে বা আপনাদের কাছ থেকে কি কি বেনিফিট পেতে পারে?
উইন্টার সিজন হচ্ছে আমাদের সবারই একটু অ্যালার্জেটিক সমস্যাটা একটু বেশি দেখা দেয়। তো উইন্টার সিজন হচ্ছে আপনাকে হচ্ছে ভালো মানের প্রোডাক্ট ইউজ করতে হবে, যেটা হচ্ছে আপনার স্কিনের জন্য ইফেক্টিভ এবং সেই প্রোডাক্টটি হচ্ছে ডার্মো কসমেটিক্স হতে হবে। যাদের মেলাজমা সমস্যা আছে তাদের জন্য হচ্ছে আমাদের একটা ফেস ওয়াশ আছে, সেটা হচ্ছে লুমোফা ফেস ওয়াশ। এটার মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড আছে, গ্লিসারিন আছে, অ্যালোভেরা এক্সট্রাক্ট আছে। এই প্রিপারেশনের ফেস ওয়াশ ইউজ করলে হচ্ছে অ্যালার্জেটিক সমস্যাটা সমাধান হয়ে যাবে। প্লাস যাদের মেস্তাটা হয়ে গেছে তারা হচ্ছে আপনার আমাদের যে মেলবন ক্রিমটা আছে, এই মেলবন ক্রিমটা ইউজ করতে হবে। এটার মধ্যে হচ্ছে কজিক অ্যাসিড আছে। তো হচ্ছে এই প্রিপারেশনের ক্রিম যখন আপনারা ইউজ করবেন, এটা হচ্ছে দিনে রাতে ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই। পাশাপাশি হচ্ছে যারা স্কিনটাকে মেলাজমার সমস্যা আছে, মেলাজমার পাশাপাশি স্কিনটাকে একটু ব্রাইট করতে চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের লুমেরা অ্যান্টি মেলাজমা ব্রাইটেনিং সিরামটি ইউজ করতে পারেন। এটার মধ্যে হাইলুরোনিক অ্যাসিড আছে, ট্রানেক্সামিক অ্যাসিড আছে, রেটিনল আছে, ভিটামিন সি আছে, গ্লুটাথায়ন আছে। এই প্রিপারেশনে যখন সিরাম ইউজ করবেন তখন হচ্ছে আপনাদের স্কিনটা গ্লো করবে, ঠিক আছে। পাশাপাশি যাদের মেস্তা হয়ে গেছে তারা কিন্তু ভালো মানের একটা সানস্ক্রিন ইউজ করতে হবে। আমাদের কাছে একটা সানস্ক্রিন আছে, এটা হচ্ছে রূপ 50 সানস্ক্রিন। এটার মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে অ্যাভোবেনজোন, অক্সিবেনজোন এবং জিঙ্ক অক্সাইড। এই প্রিপারেশন, এটা ফিজিক্যাল সানস্ক্রিন, এটা যখন ইউজ করবে তখন হচ্ছে মেস্তা হতে দিবে না, ঠিক আছে। আর যাদের একনিগত সমস্যা আছে তারা হচ্ছে আমাদের জ্যাকলিন এক্সার একটা ফেস ওয়াশ আছে, এই ফেস ওয়াশটি ইউজ করতে হবে। এটার মধ্যে স্যালিসিলিক অ্যাসিড আছে, টিটিওএল আছে, নিয়াসিনামাইড আছে, তারপর হচ্ছে অ্যালমোটিন আছে, তারপর হচ্ছে রোজ ওয়াটার আছে। এই প্রিপারেশনে ফেস ওয়াশ ইউজ করতে হবে। পাশাপাশি যাদের ছোট ছোট ফাঙ্গাল অ্যাকনি আছে তারা হচ্ছে আমাদের অ্যাকনোফা গ্লোয়িং স্কিন সোপটি ইউজ করতে পারে। এটার মধ্যে স্যালিসিলিক অ্যাসিড আছে, জিঙ্ক পারঅক্সাইড আছে, অ্যালমোটিন আছে, টিটিওএল আছে। ব্রণ যাদের হয়ে গেছে তারা কিন্তু হচ্ছে পাশাপাশি এই ফেস ওয়াশ সাবানের পাশাপাশি ব্রণের জন্য একটা ক্রিম ইউজ করতে হবে, সেটা হচ্ছে অলিভিক্স ক্রিম। এই ক্রিমটি হচ্ছে সকাল দুপুর রাত তিনবার যদি ইউজ করে এক সপ্তাহের মধ্যে যে ব্রণ আছে সেটা কিউর হয়ে যাবে। পাশাপাশি হচ্ছে আপনারা যারা হচ্ছে স্কিনটাকে একটু গ্লোয়িং করতে চাচ্ছেন, অল বডি ফর্সা করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আমাদের জিও গ্লো এই ক্যাপসুলটি আছে। এটার মধ্যে এটার মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে গ্লুটাথায়ন, আর এটা সম্পূর্ণ মানে ফুড সাপ্লিমেন্ট, not medicine. এটা খেলে হচ্ছে শরীরে যে মেলানিন প্রোটেকশন আছে সেটা কমিয়ে দিবে। আর হচ্ছে তার পাশাপাশি হচ্ছে আমাদের কাছে একটা লোশন আছে, সেটা হচ্ছে রিগ্লো ব্রাইটেনিং এবং লাইটেনিং হোয়াইটেনিং লোশন। এটা হচ্ছে আপনারা ফেসে ইউজ করতে পারবেন, বডিতে ইউজ করতে পারবেন। পাশাপাশি যেহেতু উইন্টার সিজন আপনাকে ভালো মানের একটা ময়শ্চারাইজার ইউজ করতে হবে, যেটা হচ্ছে আপনার স্কিনটাকে হাইড্রেটেড রাখার জন্য, তাদের জন্য হচ্ছে আমাদের ময়েশ্চারাইজারটা আপনারা ইউজ করতে পারেন। পাশাপাশি হচ্ছে আপনাদের যাদের স্কিনটাকে একটু হোয়াইটেনিং করতে চাচ্ছেন, স্কিনটা যেন গ্লোয়িং হয়, তাদের জন্য হচ্ছে আমাদের ডার্মাজেন ভিটামিন সি সিরামটি আপনারা ইউজ করতে পারেন। পাশাপাশি আমাদের আরেকটা ক্রিম আছে টেনোলাইট ক্রিম, এই টেনোলাইট ক্রিমটাও আপনারা ইউজ করতে পারবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে সম্পূর্ণ অথেন্টিক ডার্মো কসমেটিক্স এবং বিএসটি কর্তৃক অনুমোদিত। আপনারা চাইলে হচ্ছে আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন বা হচ্ছে অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের যারা হচ্ছে স্কিন এক্সপার্ট আছে তারা আপনাদেরকে অনলাইনে সার্ভিস দিয়ে থাকবে। তো হচ্ছে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।